হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের ভিডিও স্ক্রিনে আপনি যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বর্তমান সময়ের খুবই জনপ্রিয় এবং খুবই হেল্পফুল প্রোডাক্ট। যে সমস্ত প্রোডাক্টগুলোর মাধ্যমে আমরা আমাদের সেক্সুয়াল ডিউরেশন চেঞ্জ করতে পারি এবং এর পাশাপাশি ইনস্ট্যান্টলি আমাদের পেনিস সাইজে গ্রোথ চেঞ্জ করতে পারি, যেমন লম্বা মোটা করতে পারি, এবং এর পাশাপাশি আমাদের পপুলেশন কন্ট্রোল করার জন্য এই প্রোডাক্টগুলো খুব দারুণভাবে সাহায্য করে থাকে। সবচেয়ে বেশি চাহিদার মেইন কারণ হচ্ছে এই সমস্ত প্রোডাক্টগুলোর মেডিসিন না, টোটালি ব্যবহারের যে প্রোডাক্ট, যেহেতু ব্যবহারের প্রোডাক্ট এই জন্য সাইড এফেক্ট পরিমাণ মেডিসিন তুলনায় একেবারে নাই বললে চলে। তো আজকে আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে কি এই সমস্ত প্রোডাক্টগুলোর ক্ষেত্রে যেহেতু আমাদের বাংলাদেশ মানুষের পেনিসের গড় সাইজ এক এক জনের এক এক রকম এবং এক একজনের চাহিদা এক এক রকম, এই দৃষ্টিকোণ থেকে আমরা মূলত আপনার পেনিসের সাইজ অনুযায়ী এখান থেকে কোন প্রোডাক্টটি সবচেয়ে ভালো হবে সেই বিষয় সম্পর্কে একটা সঠিক ধারণা দিব। সর্বপ্রথম আমাদের স্ক্রিনে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জাম্বো প্রোডাক্ট, অনেকে জাম্বো বললে সবাই চেনে, এবং এটা হচ্ছে ম্যাক্সম্যান কোম্পানির অফিসিয়াল প্রোডাক্ট এটা। এবং দেখুন প্রোডাক্টটির প্যাকেজিং দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গিয়ে আপনার এ গ্রেডের প্রোডাক্ট প্রোডাক্টটি। এই প্রোডাক্ট হচ্ছে লক সিস্টেমের ভিতরে সবচাইতে মোটা এবং লম্বা প্রোডাক্ট, যাদের পেনিসের সাইজ সাত ইঞ্চি বা সাড়ে ছয় ইঞ্চি, তারা যাচ্ছেন আট ইঞ্চি পেনিস সাইজ করার জন্য, তারা তাদের জন্য এই প্রোডাক্টটি। এবং এর পাশাপাশি আপনি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সর্বমোট লম্বা হচ্ছে সাত ইঞ্চি এবং এই প্রোডাক্টটি হচ্ছে ফ্রি সাইজ, অর্থাৎ আপনার ছয় থেকে নিয়ে সাত আট নয় যত বড় পেনিস ইচ্ছা আপনি পেনিসে পড়তে পারেন এই প্রোডাক্টটি। এটা হচ্ছে ইয়নম্যান ব্র্যান্ডের একটি অফিসিয়াল প্রোডাক্ট। এরপর যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টপ নচ ব্র্যান্ডের। এই প্রোডাক্টটির মেইন সাইজ হচ্ছে গিয়ে আপনার সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চি, এটার ভিতরে হচ্ছে গিয়ে আপনার ফাইভ পয়েন্ট ফাইভ ইঞ্চি আছে আর বাকিরা বাহিরে, অর্থাৎ এই প্রোডাক্টটি আপনার সাড়ে পাঁচ থেকে নিয়ে ছয় ইঞ্চি প্রোডাক্ট পেনিসের জন্য একটি সুন্দর ডিজাইন করা হয়েছে। এরপর আরেকটা যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গিয়ে আপনি ইয়নম্যান ব্র্যান্ডের একটি অফিসিয়াল প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে গিয়ে এই গ্রেডের একটি সিলিকন ম্যাটেরিয়াল দিয়ে তৈরি। এই প্রোডাক্টটি মূলত লম্বা আপনার সোয়া ছয় ইঞ্চি আছে, এটি সাড়ে চার থেকে নিয়ে সাড়ে পাঁচ বা পাঁচ ইঞ্চি পেনিসের জন্য একটি স্ট্যান্ডার্ড। এবং আমাদের বাংলাদেশ মানুষের গড় সাইজ অনুযায়ী প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট বা নাইনটি থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষদের একটি পছন্দের একটি প্রোডাক্ট এবং সবার জন্য অ্যাডজাস্টেবল প্রোডাক্ট হচ্ছে এই প্রোডাক্টটি। যাদের টোটালি আমাদের বাংলাদেশ মানুষের পেনিসের যে গড় সাইজ, গড় সাইজ অনুযায়ী এই প্রোডাক্ট সবচেয়ে বেশি চলে। তারপরে হচ্ছে গিয়ে এই প্রোডাক্টটি, এটা হচ্ছে যাদের পেনিস একেবারে ছোটো, মানে হচ্ছে তিন ইঞ্চি বা সাড়ে তিন ইঞ্চি বা সর্বোচ্চ চার ইঞ্চি হতে পারে, তাদের জন্য এই প্রোডাক্টটি। তা আমাদের এই যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এই সমস্ত প্রোডাক্টগুলো ডে বাই ডে আমাদের এই চ্যানেলে বা আমাদের এই ফেসবুক পেজে প্রত্যেকটা প্রোডাক্টের একটা একটা আনবক্সিং করে টোটালি আপনি টেপ দিয়ে, যেমন এই টেপ দিয়ে মাপ দিয়ে দেখানো আছে। যেহেতু এই এই ভিডিওতে যে প্রত্যেক পুরো সব সমস্ত সব প্রত্যেকটা প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এজন্য আমরা আলোচনা করতে পারতেছি না। আপনারা আমাদের চ্যানেলটি ভিজিট করলে বাকি ভিডিও দেখতে পারবেন, অথবা আমাদের ফেসবুক পেজে ভিজিট করলেও বাকি ভিডিওগুলো দেখতে পারেন। অথবা আপনারা যদি চান যে আপনার সময় কম, স্পেসিফিকলি কোনো একটি প্রোডাক্ট সম্পর্কে আপনি জানতে চাইছেন, তো সেক্ষেত্রে আমাদের স্ক্রিন দেখানো দেখে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করলেও আমরা আপনাদেরকে জাস্ট যে কোনো একটা প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আপনাদেরকে ফোন করলে বা আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিন সরি হোয়াটসঅ্যাপে এস এম এস করলেও আমরা এই বাকি প্রোডাক্টগুলো সম্পর্কে একটা ডিটেলস ধারণা দিতে পারবো। সো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। পরবর্তীতে এই যেহেতু এই প্রোডাক্টটির এই প্রোডাক্টগুলোর আনবক্সিং ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।